আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাকর্মীদের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত দলটির সকল কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করেছে বর্তমান সরকার। যে প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেই প্রক্রিয়াটি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সেসব বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো খবরের কাগজের বিশেষ প্রতিনিধি মতলু মল্লিকের সঙ্গে। মতলু ভাই, ভালো আছেন?
আচ্ছা,
তো মতলু ভাই, যে বিষয়টি নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, আওয়ামী লীগের নিষিদ্ধের যে ঘোষণাটি আসছে সরকারের পক্ষ থেকে, সেই বিষয়টি নিয়ে আপনার আপনার সাথে একটু কথা বলতে চাই আমরা। বিশেষ করে যে আইনে নিষিদ্ধ করা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইন, যে আইনে এর আগে জামাত ইসলাম, ছাত্র শিবির এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল, এইটা যদি আর একটু ডিটেল আমাদেরকে বলেন।
এটা সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় সালের একটি ধারায় আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে সেই পর্যন্ত যতদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন না হয়। তো এইটার গেজেট প্রকাশ করার পরেই আমরা মূল বিষয়টা জানতে পারবো যে কি কি কারণে তাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে। এটা আমরা যেটা ধারণা পেয়েছি সেটা হলো যে জুলাই গণ অভ্যুত্থানে এই মানবতা বিরোধী অপরাধ, বিভিন্ন হত্যাকাণ্ডের সঙ্গে সরকার দলীয় আওয়ামী লীগ যে নেতাকর্মীরা ছিলেন তারা বিভিন্ন হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিলেন বলে একটা অভিযোগ রয়েছে এবং এই ধরনের একাধিক অভিযোগ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে, যেগুলো তদন্ত পর্যায়ে আছে। এই তদন্ত পর্যায়ে হয়তো কেউ কিছু বলবেন না কতটুকু প্রমাণ পাওয়া গেল, এটা বিচার শেষ না হওয়া পর্যন্ত বোঝা যাবে না তারা কতভাবে কিভাবে জড়িত। এটা একটা বিষয়। আরেকটা বিষয় আমরা যেটা জানতে পেরেছি, অলরেডি সরকারের পক্ষ থেকে বলাও হয়েছে যে জাতিসংঘ একটা তদন্ত করেছে, সেই তদন্তেও উঠে এসেছে যে তারা জুলাই অভ্যুত্থানের সময় এই আওয়ামী লীগের নেতাকর্মী শীর্ষ পর্যায় থেকে তারা জড়িত ছিলেন। এই দুইটি বিষয় আপাতত আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে যে এই দুইটা ইস্যুকে কারণ হিসেবে নিয়ে আসা হতে পারে। এর আগে একই আইনে ছাত্রলীগ গত বছর অক্টোবরে নিষিদ্ধ করা হয়েছে, এই কারণগুলোই ছিল। শুধুমাত্র একটা বিষয় ছিল না যে জাতিসংঘের প্রতিবেদনটা। তারও আগে যখন আওয়ামী লীগ আগস্ট মাসের এক তারিখে জামায়াতকে নিষিদ্ধ করে, তখন এই সন্ত্রাসী মানে সন্ত্রাসী উল্লেখ করে সন্ত্রাস বিরোধী আইনেই তাদেরকে নিষিদ্ধ করা হয়। এখন আইনের আরও একটি বিষয় আছে, সেটা হলো যে উনিশশো আটাত্তর সালের পলিটিক্যাল পার্টিজ অ্যামেন্ডমেন্ট যেটা বলে, পলিটিক্যাল পার্টি অধ্যাদেশের আওতায় এটা নিষিদ্ধ করা যায়। যদিও সরকার, এই সরকার সেটা করেনি বা অন্য সরকারও এই এই আইনটাকে বেস করে কোনো কার্যক্রম গ্রহণ করেনি বা সিদ্ধান্ত নেয়নি। এই আইনের একটা বিশেষত্ব হলো, যদি কোনো দল জনগণের স্বার্থবিরোধী কিংবা কোনো অপরাধের সঙ্গে বা সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকে, তাহলে সরকার এটা উচ্চ আদালতের রেফারেন্স নিতে পারে। উচ্চ আদালতের মতামত নিয়ে তারপর ওই আইনে সেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে। এটার জন্য আসলে ওই যেটা বলা হচ্ছে যে আদালত কোনো রাজনৈতিক দলকে শাস্তি দিতে পারবে, এই পর্যন্ত জেনেছি আমরা। শাস্তি বলতে আদালত নিষিদ্ধ ঘোষণা করতে পারে, আবার অন্য কোনো শাস্তি দিতে পারে। অন্তর্বর্তী সরকারের আরেকটা সিদ্ধান্ত হয়েছে, অপরাধ সংশোধনী আনা হচ্ছে, যেখানে আগে শুধুমাত্র কোনো রাজনৈতিক দলের অপরাধ পাওয়া গেলে শাস্তি দেওয়ার জন্য সুপারিশ করতে পারতেন কোর্ট, কিন্তু এই ক্ষেত্রে তারা নিজেরাই শাস্তি ঘোষণা করতে পারবেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা সংশোধনী সংশোধনী আনা হয়েছে। এখন একটা প্রশ্ন দেখা দিচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচনে নিবন্ধন বাতিল হবে কিনা, কিংবা রাজনৈতিক দল হিসেবে যে নিবন্ধন আছে সেটা বাতিলের প্রশ্ন দেখা দিয়েছে এখন, সে বিষয়ে যদি আপনি কিছু জেনে থাকেন আমাদের।
এই নিষিদ্ধকরণের যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, এটা শুধুমাত্র মাঠের কর্মসূচিই না, এটা অনলাইন প্ল্যাটফর্ম, সাইবার প্ল্যাটফর্মেও তারা নিষিদ্ধ থাকবে। তারা কোনো কর্মসূচি তো নয়ই, কোনো আলোচনা সমালোচনাও পার্টির পরিচয় দিয়ে করতে পারবে না। এইটা একটা বিষয়। এবং তাদের সমর্থকরা পর্যন্ত তাদের নিয়ে আওয়ামী লীগ শব্দটি ব্যবহার করে কোনো কর্মসূচি করতে পারবে না। নির্বাচন কমিশনের যে আরপিও আছে, আরপিও অনুযায়ী নির্বাচন কমিশনে তারা সিদ্ধান্ত নেবেন। কালকে এটা আলোচনা আমরা জেনেছি যে কালকে নির্বাচন কমিশন বৈঠকে বসবে। সরকার যেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবে তার ওই একই ধারায়, মানে আরপিও অনুযায়ী তার নিবন্ধনটি বাতিল হয়ে যাবে। শুধু তারাও একটা গেজেট, ওই রেফারেন্স দিয়ে একটা গেজেট প্রকাশ করবে। এটা হলো মূলত। এর বাইরেও কিছু কারণ থাকে নির্বাচন কমিশনে, আপাতত সেইগুলো হয়তো আওয়ামী লীগের ক্ষেত্রে আসবে না। যেমন অনেক বিষয় আছে তাদের অফিস না থাকা, জনসমর্থন না থাকা, এগুলো যদি তাদের তদন্তে আসে, এটা আলাদা ব্যাপার। দল হিসেবে রাষ্ট্র এখন পর্যন্ত বা সরকার এখন পর্যন্ত দল হিসেবে নিষিদ্ধ করেনি, কার্যক্রমটা ওই পর্যন্ত নিষিদ্ধের ঘোষণা দিয়েছে। এক্ষেত্রে আমার যেটা ধারণা, কথা বলে যেটা জেনেছি, নিবন্ধন পুরোপুরি বাতিল করবে কিনা সেই প্রশ্নটি রয়ে যায়, তবে স্থগিত করার সম্ভাবনাই বেশি। নির্বাচন কমিশন এই গেজেট পাওয়ার পরে হয়তো স্থগিত ঘোষণা করতে পারে।
সেক্ষেত্রে তো আগামী নির্বাচনে আর প্রশ্নই আসে না যে আওয়ামী লীগের ক্যান্ডিডেট থাকার।
যতদিন এই নিবন্ধ নিবন্ধন বাতিল বা স্থগিত থাকবে ততদিন নির্বাচনের বিষয়ে তাদের কোনো কর্মকাণ্ডও থাকবে না।
এই বিষয়টা তো আদালত পর্যন্ত যাচ্ছে, আদালত পর্যন্ত গড়াবে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালের ইস্যু হয়ে গেছে এখন। তো আপনি আদালত পাড়ায় দীর্ঘ বছর যাবৎ যাতায়াত আছে, কাজ করছেন আপনি, আদালত পাড়ায় এই ইস্যুটা নিয়ে কি ধরনের ভাইব দেখলেন আপনি?
এখনও বিষয়টি আইনজীবীদের মাঝে একটা আলোচনার মধ্যেই আছে। বর্তমানে আওয়ামী লীগের কর্মী সমর্থক বা আইনজীবী যারা আছে, আইনজীবী আওয়ামী লীগের, তারা এইটা নিয়ে কোর্টে ডিবেট করতে পারে, রিট করতে পারবে। সেটা কি হবে সেটা পরে ফলাফল বোঝা যাবে। তো এখন পর্যন্ত অন্যরা আওয়ামী লীগ বাদে যারা আছে, এটা যেহেতু বহুদিন ধরে একটা দাবি চলে আসছিল, বহুদিন বলতে আমি পাঁচই আগস্টের পরে গত বছর পর পরবর্তীতে বিভিন্নভাবে আলোচনায় ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। গত বছর নভেম্বরে কিন্তু ওই আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া কথা শুনেছিলাম, আমরা জেনেছিলাম সবাই। নভেম্বরের চব্বিশ তারিখে সেইটারই একটা ফলাফল ছিল ছাত্রলীগকে নিষিদ্ধ করা। তখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বা তাদের কার্যক্রম নিষিদ্ধ করার সেই উদ্যোগটা হয়নি। এরপরে আমরা গত কয়েকদিনে দেখলাম যে সার্বিকভাবে একটা আন্দোলনের সূত্রপাত হলো এবং এনসিপি সহ বিভিন্ন দল শাহবাগে অবস্থান নিল এবং এতে সরকার একটা চাপে পড়ে বলা চলে যে এই নিষিদ্ধের একটা সিদ্ধান্ত গতকাল নিয়েছে।
তো মতলব ভাই, আমি একটু অ্যাড করি আপনার সাথে, আপনি এনসিপির কথা বলছিলেন, আরও যে রাজনৈতিক দলগুলো আছে, এবি পার্টি আছে কিংবা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আছে, জামাত ইসলাম আছে, তারা এই আন্দোলনটা করে আসছেন। কিন্তু এই যে কালকে যে ঘোষণা আসছে, এই ঘোষণাতেও তারা খুশি না, মানে তারা আরও বেশি কিছু চাচ্ছেন।
হ্যাঁ, এইটা তো পরিষ্কার যে তারা পুরোপুরিভাবে নিষিদ্ধ চায়, তারা যেন কোনোভাবেই আওয়ামী লীগ শব্দটি যেন কেউ উচ্চারণ করতে না পারে, এই একটি সলিউশন তারা চাচ্ছিল। কিন্তু বাস্তবিকভাবে এখন যে সিদ্ধান্ত সরকার নিয়েছে তাতে আওয়ামী লীগ শব্দটি কিন্তু উচ্চারণ করা যাবে, কিন্তু শুধুমাত্র সাংগঠনিক যে কার্যক্রম, আওয়ামী লীগের যে পলিটিক্যাল পার্টি হিসেবে যেই অ্যাক্টিভিটিসগুলো করা করতে পারে একটা সাংবিধানিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে, সেটা পারবে না। কিন্তু কেউ যদি বলে যে আওয়ামী লীগ করতাম, আওয়ামী লীগ ছিল, উনি আওয়ামী লীগের লোক, এগুলো বলতে পারবে। তারা সেটিও চাচ্ছে না। এটাই মূলত কারণ। আওয়ামী লীগ বলতে কোনো শব্দই উচ্চারণ হবে না।
মতলু ভাই, আপনি কিছুক্ষণ আগে রিটের প্রসঙ্গ আনছিলেন, তো আপনার কি মনে হয় আওয়ামী লীগের কোনো নেতা কর্মীরা এটার বিরুদ্ধে রিট করবে আসলে?
আমি ঠিক জানি না যে এটা তো একটা সাহসের ব্যাপার। বর্তমান প্রেক্ষাপটে যখন সার্বিকভাবে উঠে এসেছে যে আওয়ামী লীগ চূড়ান্তভাবে নিষিদ্ধ হবে, সেই ক্ষেত্রে কে কতটুকু সাহস দেখিয়ে কোর্ট পর্যন্ত যাবেন আর সেইটার ফলাফল কি হবে, এইটা এখন পর্যন্ত মানে কোনো ক্লু পাওয়া যায়নি বা কোনো সূত্র থেকে আমরা মানে নিশ্চিত হতে পারিনি কেউ করবেন কিনা।
ধন্যবাদ মতলু ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আপনার কাছ থেকে আমরা অনেক তথ্য জানলাম, নিশ্চয়ই আমাদের পাঠকও এই তথ্য থেকে উপকৃত হবেন, নতুন কিছু তারাও আবিষ্কার করতে পারবেন। ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গেই থাকুন, আগামীকাল নিশ্চয়ই দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো অতিথির সঙ্গে।